নাম চায়না বাঁধ বলে। মূলত এটাই হলো চায়না বাঁধ। এইটার কি কাজ আমি হয়তো নিজেও জানি না। এরকম অনেক সারি সারি দেয়া আছে, আমি জানি না এটা কেন দিয়েছে। তবে আমার জানা মতে এটার একটা, এটা আবহাওয়া অধিদপ্তর এটা তৈরি করেছে। এটা যখন একটা নির্দিষ্ট পরিমাণে গতি মানে ঝড় আসে তখন এটা নড়লে, যখন নড়াচড়া করে তখন বোঝা যায় যে এর বাতাসের গতিবেগটা কত। এটাই হওয়ার কথা মূলত আমার জানা মতে, তো আমি জানি না। তো আচ্ছা, এ কাকা, এইটা কি, এইটা কি জন্য দেওয়া?
যদি কারেন্টে পড়লো করে
এই সাথে আমার এই যে বাড়িওয়ালা এবং ছেলেকে নিয়ে আসছি। সুন্দর একটা বিকেল। এটা হলো যমুনা নদী, শুকিয়ে এখন এই অবস্থা।
দেখছেন, হেনে দেখতে পাবো কেমন ভাবে উঠতেছে।
তো ঠিক আছে, আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমরা একটু এগিয়ে দেখি কি অবস্থা আর সামনে কি কি আছে আমি জানি না। তো সবাই ভালো থাকবেন এবং সাথে থাকবেন।